আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শরীয়ত বিরোধী পিতাকে শরীয়তপন্থী করার আমল। মানে যেই পিতা ইসলামের কোনো কথা মানে না, ইসলামের রুলস মানে না, ইসলামের নিয়মের বাহিরে চলে গেছে, কোনো সন্তান যদি চান ওই পিতা এবং তার মাতাকে সে ইসলামী নিয়মের মধ্যে আনতে পারবেন। মা বাবা যদি নামাজ না পড়ে থাকেন, মা বাবা অবাধে চলাফেরা করে থাকেন, সেই অবাধ্য মা বাবাকে কথা শোনানোর জন্য যে আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করতে পারি ইনশাআল্লাহ। এই দোয়াটা যদি মা বাবাকে লিখে ধুয়ে খাওয়ায়, আল্লাহ তাআলার রহমে তারা শরীয়তের তাবেদার হয়ে যাবে, শরীয়তপন্থী হয়ে যাবে, তারা ভালো মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবাধ্য পিতামাতা অথবা স্বৈরাচারী পিতামাতা, আপনি যেটাই বলেন, এই পিতামাতাগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটাও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাত মারিয়াম থেকে কোরআনে কারীমের একটা আয়াত। এটা আপনাদেরকে কিভাবে করতে হবে, ওনারা যদি দূরে থাকেন জাস্ট এই আয়াতটা প্রত্যেকদিন 70 বার পড়ার পরে আপনি মাগরিবের নামাজের আগে 70 বার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করেন। এভাবে 41 দিন করেন। সন্তানও করতে পারেন, ছেলেও করতে পারেন, মেয়েও তার মা বাবার জন্য করতে পারেন। আর তারা যদি কাছে থাকেন, তো কাছে থাকলে আপনাকে একবার এই যে এই কালির মাধ্যমে এখানে নাম্বার দেওয়া, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওনার বিজ্ঞাপন আমি দিচ্ছি 01896426494। পরে হচ্ছে মিশকো জাফরান কালি, ওনার থেকে নিয়ে অথবা আপনাদের দুনিয়ার যেখান থেকে ভালোটা পান সেখান থেকে নিয়ে আপনারা কাগজের মধ্যে এই আয়াতটা লিখবেন, যে আয়াতটা বলবো। লেখার পরে এই কাগজের মধ্যে লিখিত আয়াতটা ধুয়ে 41 দিন পর্যন্ত মা অথবা বাবাকে পান করাবেন, অল্প অল্প করে দৈনিক একবার করে। এই পানিটাই অন্য অন্য পানির সাথে অন্য অন্য খাবারের সাথে মিশিয়ে একবার করে খাওয়াবেন। আল্লাহ তাআলার রহমে শরীয়ত বিরোধী মা বাবা শরীয়তপন্থী হয়ে যাবে, শরীয়তের তাবেদার হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই আয়াতটা আপনাদের সাথে শেয়ার করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাউইয়া। এই আয়াতের অর্থ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি তার বাবা আজারকে, তার মূর্তি পূজারক বাবাকে বললেন, হে বাবা, আল্লাহ আমার কাছে এমন এলেম দিয়েছেন যে এলেম আল্লাহ আপনাকে দেননি। সুতরাং সন্তান বাবাকে বলছে, এই বাবা আপনি আমার অনুসরণ করুন, আমি আপনাকে সরল সঠিক পথের দিকে পথ প্রদর্শন করব। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমরা এই দোয়াগুলো অবশ্যই করব। আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথের দিকে পথ প্রদর্শন করার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার মেয়ের একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া, আমার মেয়ের চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, সেখান থেকে দেখতে পারেন, অথবা দ্রুত আপডেট পেতে আপনি আমার ইউটিউবের সাথেই যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।